আজকের ভিডিওটি আপনি না দেখলে কখনোই বুঝতে পারবেন না যে বিজ্ঞান কতটা উন্নত হয়েছে এবং আমাদেরকে কোন স্তরে নিয়ে গেছে কিংবা ভবিষ্যতে আমাদের কোন পর্যায়ে নিয়ে যেতে পারবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিজ্ঞান যার কোনো অবনতি নেই, অর্থাৎ বিজ্ঞান প্রতিটা মুহূর্তেই উন্নতি করছে এবং এর কখনো অবনতি ঘটেনি। তো এই বিজ্ঞানের ব্যাপক অগ্রগতির ফলে এবং এর বিশাল উন্নতির ফলে আমরা আজ থেকে দুইশো বছর আগে যা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারিনি তা বর্তমানে ভবিষ্যতে দেখতে পাচ্ছি। তো এমনই বিষয় নিয়ে আজকের ভিডিওটি হতে চলেছে। কেননা আজকে আমি আপনাদের যে গাড়ির রেসটি সম্পর্কে বলবো সেটি কোনো সাধারণ গাড়ির রেস নয় যে পৃথিবীতে হলো এবং পৃথিবীতে শেষ। এই রেসটি হবে পৃথিবীর বাইরে কোথাও সর্বপ্রথম রেস এবং এই রেসটি সংগঠিত হবে চাঁদে। তো এই চাঁদে দুটি গাড়ির এই রেসের বিষয়ে আমি আপনাদের আজকে সব বলবো। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকুন এবং দেখতে থাকুন আমাদের আজকের video the race in moon. মানুষের চাঁদে পদক্ষেপ শুরু সংগঠিত হয়েছিল উনিশশো সাতষট্টি সালে এবং তখন সর্বপ্রথম কোনো মানুষ চাঁদের বুকে পা রাখেন। তো তখন থেকেই মানুষের নানান জল্পনা কল্পনা এই চাঁদকে ঘিরে এবং সবার খুবই প্রবল আকর্ষণ রয়েছে চাঁদের প্রতি। এই চাঁদের প্রতি প্রবল আকর্ষণের জন্য মানুষ একের পর এক চাঁদে যাওয়া শুরু করেছে এবং চাঁদকে নিয়ে গবেষণা শুরু করেছে। তো এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে চাঁদে কীভাবে সর্বপ্রথম দুটি গাড়ির রেস অনুষ্ঠিত হবে এবং সেটি কবে হবে এবং কীভাবে আপনারা সেটি দেখতে পারবেন। তো চলুন ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো Space X কোম্পানি একটি খুবই বড় একটা রকেট নির্মাতা কোম্পানি এবং এই কোম্পানির কো ফাউন্ডার হলেন Elon Mask. তো Space X কোম্পানির কো ফাউন্ডার Elon Mask দুই হাজার বিশের শুরুতেও পৃথিবীর পঁয়ত্রিশ নম্বর ধনী ব্যক্তি ছিলেন, কিন্তু এই করোনাকালীন সময়ে সবার আর্থিক অবস্থার অবনতি হলেও তার ব্যাপক উন্নতি হয়েছে, যার কারণে তিনি বর্তমানে ওয়ার্ল্ডের দুই নম্বর ধনীতে পরিণত হয়েছেন। আর তার অনেক বড় বড় স্বপ্ন রয়েছে যেগুলো তিনি ভবিষ্যতে বাস্তবায়ন করতে চান। তো এই একই স্বপ্নের মধ্যে পড়ে এই চাঁদে এই দুটি গাড়ি রেস সম্পর্কে। তো এই চাঁদে যে দুটি গাড়ি Racing হবে তা কোনো সাদামাটা গাড়ি নয় এবং এটি খুবই হাই কোয়ালিটির গাড়ি হতে চলেছে। এই গাড়িগুলোর ভিতরে থাকবে না কোনো মানুষ এবং এই গাড়ির ড্রাইভার কোনো মানুষ থাকবে না। এটি মূলত একটি রেডিও কন্ট্রোল কার হবে যা বিশাল আকৃতির হবে এবং পৃথিবী থেকেই বসে এটাকে চালানো যাবে। তো চাঁদে মূলত দুইটি গাড়ির রেস হবে। তো দুইটি গাড়ির রেসের জন্য এই গাড়িগুলোকে পৃথিবী থেকেই রকেটের মাধ্যমে মহাবিশ্বে অর্থাৎ আউটার স্পেসে ছাড়া হবে এবং সেখান থেকেই এই গাড়িগুলো তাদের গন্তব্য চাঁদে পৌঁছে যাবে। চাঁদে পৌঁছানোর পর চাঁদের সারফেসে যখন গাড়িগুলো ল্যান্ড হবে তখন তারা একটি সমতল ভূমিতে ল্যান্ড হবে এবং পৃথিবী থেকে কোনো দুইজন ব্যক্তি রেডিও কন্ট্রোলের মাধ্যমে এই কারগুলোকে কন্ট্রোল করবে। হ্যাঁ, এখানে থাকছে না কোনো মানুষ ড্রাইভার এবং এটি থাকছে রেডিও কন্ট্রোল সাপোর্ট, অর্থাৎ কোনো মানুষ এখানে ওই গাড়িটিতে না বসেই দূর থেকে অর্থাৎ পৃথিবী থেকেই চাঁদে এই গাড়িগুলোকে কন্ট্রোল করতে পারবে। তো এখানেই মূলত এই রেসটি সংগঠিত হবে এবং রেসটি হবে পৃথিবীর বাইরে প্রথম কোথাও গাড়ির রেস। তো স্পেস এক্সের Elon Mask এর মতে দুই হাজার একুশ সালের অক্টোবর মাসে এই রকেটটি অর্থাৎ ফ্যালকন নাইন রকেটটি দুটি গাড়ি যেটিকে হাইলি ডিজাইন করা হবে সেটি দুইটিকে নিয়ে আকাশপথে রওনা দেবে এবং মহাশূন্যে গিয়ে গাড়ি দুটোকে ছেড়ে এসে রকেটটি আবার পৃথিবীতে ল্যান্ড করবে এবং মহাশূন্যে এই গাড়িগুলো তাদের পথ চিনে চিনে চাঁদে অবতরণ করার পর মূলত এই রেসটি সংগঠিত লাইভ টেলিকাস্টের মাধ্যমে পুরো বিশ্বকে দেখানো হবে। এই গাড়ির রেসের মাধ্যমে সর্বপ্রথম মানব সভ্যতার ইতিহাসে কোনো গাড়ির রেস চাঁদে সংগঠিত হতে পারবে। তো এর মাধ্যমে আমরা বিজ্ঞানের ব্যাপক অগ্রগতি জানতে পারবো, কেননা বিজ্ঞানের এত অগ্রগতির ফলে এই সর্বপ্রথম আমরা চাঁদে কোনো বস্তুর রেস দেখতে পারবো এবং তা সংগঠিত করতে পারবো। তো এটা অলমোস্ট আজ থেকে একশো বছর আগে কল্পনা লাগতো যে চাঁদে মানুষ হাঁটছে, অর্থাৎ চাঁদে মানুষের পদক্ষেপটা আজ থেকে একশো বছর আগে স্বপ্ন লাগতো, কিন্তু এখন সেটি খুবই সহজেই বাস্তবিত হয়েছে। তো এই চাঁদে এই গাড়ির রেসটি আগে অনেক মানুষের স্বপ্ন ছিল, কিন্তু এখন তা বাস্তবায়িত হতে যাচ্ছে দুই হাজার একুশ সালের নয় অক্টোবরে। তো আপনি যদি এই গাড়ির রেসটিকে দেখতে চান লাইভ টেলিকাস্ট, তাহলে চোখ রাখুন দুই হাজার একুশ সালের নয় অক্টোবর। আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমাকে সাপোর্ট করতে ভুলবেন না এবং ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.